Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে এটা অনেক প্রবাসী ভাইদের জন্য নয়, আবার যারা মিডল ইস্ট কান্ট্রিতে আছে এবং কয়েকটা দেশের মধ্যে অন্তর্ভুক্তি হিসাবে আমি কথাটা বলতেছি। তো বিষয়টা হচ্ছে যে কেউ কি এখন পর্যন্ত কি সৌদি আরব, ওমান এবং বাহারান থেকে কি এসেছে কিনা। অনেকেই জানতে চেয়েছিল আসলে ভাই আপনার কোনো পরিচিত কোনো লোক আছে কিনা, বা সৌদি আরব থেকে আসছে বা ওমান থেকে আসছে বা বাহারান থেকে আসছে। কিন্তু বাস্তবে আসলে এই রোমানিতে অনেক দেশে থেকে ওই লোক আসতেছে এবং সেকেন্ড কান্ট্রি হিসাবে যারা স্কিল ওয়ার্কার হিসাবে আছে তারাই এখানে আসতেছে বাংলাদেশ ছাড়া। তো এখানে কাতার, দুবাই, তারপর হচ্ছে যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, বাংলাদেশ, মালদ্বীপ, এইসব দেশে থেকেও আসতেছে র্যান্ডমভাবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আদৌ কি সৌদি আরব থেকে বা ওমান থেকে আসছে কিনা। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যদি যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো বরাবরের মতন আমি ভিডিওটা চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলছি, আর সেটা হচ্ছে রোমানে যেহেতু একটি বিশাল বড় একটি দেশ এবং এখানে যেহেতু ফুল সেঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, অনেক কর্মী এখন আসতেছে। খালি যে এশিয়া থেকে কথা বলবো কিন্তু তা না, পার্শ্ববর্তী দেশগুলো হচ্ছে মলদোভা, কাজাকিস্তান, উজবেকিস্তান, তারপর হচ্ছে মিশর, তারপর হচ্ছে যে তুর্কি, এসব দেশের লোকও আছে। আপনি যদি গুগলে সার্চ দেন এবং তাদের ডাটা বেস দেখেন, দেখবেন যে তুর্কির কত পার্সেন্ট আছে, উজবেকিস্তান কত পার্সেন্ট আছে, তারপর হচ্ছে কাজাকিস্তান কত পার্সেন্ট আছেন, মিশরি কত পার্সেন্ট আছেন, এইসব লোকের হলে আছে। তো অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে যে সৌদি আরব থেকে, ওমান থেকে এবং বাহারান থেকে, এই তিনটা দেশে রাজতন্ত্র দেশ আপনারা জানেন। যদিও কাতার, দুবাই একটু অন্যরকম, কারণ এখানে অনেক রকম কনসুলার রয়েছে এবং বিভিন্ন কান্ট্রিতে তারা ইনভলভ রয়েছে বা ট্রাই করতেছে, অন্য অন্য দেশেও যাইতেছে। সৌদি আরব, ওমান আর হচ্ছে বাহারান থেকে খুব কম সংখ্যক লোক এখানে হয়তো পারে আসতে পারে, কিন্তু বাস্তবে আমি যেটা আমি দেখতেছি হয়তো পারে দুই বছর ওভার হয়ে গেছে, আজ দুই হাজার পঁচিশ এবং ফেব্রুয়ারি মাসে চব্বিশ তারিখ। তো প্রায় দুই হাজার তেইশ সালে আমি প্রথম থেকে এখানে এসেছি, প্রায় দুই বছর ওভার হয়ে গেছে। তো এখানে এখন পর্যন্ত কোনো সৌদি আরব বা ওমানে কোনো লোক দেখি নাই, কিন্তু অন প্রসেসিংয়ে রয়েছে, যেটা বাস্তব আমরা বলতেছি। অনেকে অন প্রসেসিং আছে, অনেকে ওয়ার্ক পারমিট পাইছে, যেটা আমরা দেখতেছি। তো আমার পাশে যে শহরটা দেখতেছেন এটা হচ্ছে সুসোবা একটি শহর। আমার পাশে যে পাবলিক পুলিশ স্টেশন, এটা হেডকোয়ার্টার এই শহরে। তো যাই হোক, তো কথার মধ্যে যে সৌদি আরব থেকে বা ওমান থেকে আদৌ কি কোনো লোক আছে কিনা, আসলে খুবই কঠিন, যে কারণে এই কথাটাই বললাম। কিন্তু তারপরেও মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে যে আসার জন্য, কিছু করার নাই, কিন্তু চেষ্টা তার সাধ্য তো ত্রুটি থাকবে না। সবাই চায় লাইফের উন্নতি করতে এবং উন্নতি হওয়ার জন্যই এটা প্রোৎসাহন চায়।
De când a ajuns Lăzăroi la putere și cu Cușnir, Rodica Cușnir,
তো Saudi Arab, Dubai, Saudi Arab, Oman এবং বাহারান থেকে এখন পর্যন্ত কোনো লোক আসে না। ইভেন আমি বুকারেস্টে অনেকবার গিয়েছি এবং আমার পরিচিত কোনো লোকই এখন আসতেছে না বা দেখে নাই। তো অনেকেই এই যে ফাইলগুলোর কথা বললাম যে সৌদি আরব, ওমান এবং বাহারান, এই ফাইলগুলো হলে কেউ নিতেও চায় না। যারা পুরাতন কিছু সিনিয়র ভাই আছে তারা হলে এইসব ফাইলগুলো নিতে চায় না বা প্রসেসিং করতে চায় না, কারণ অনেকটা ঝামেলা, অনেকটা রিকোয়ারমেন্ট। ইভেন ইরাকে থেকেও এখানে আসার জন্য চেষ্টা চালিয়ে যেতেছে এবং ইরাকে থেকেও অনেকটা যে যে কথাবার্তা পেয়েছে তারাও ওয়ার্ক পারমিট পেয়েছে। তো ইরাকের কথা তো আমি বলেই নাই। তো এই যে প্রসেসিং চালাতে চাচ্ছে না, কারণ কি অনেকটা জটিলতা রয়েছে দেখে তারা এখানে প্রসেসিং করতে চাচ্ছে না। সেই কারণে এটাই বলতেছি যে সৌদি আরব, ওমান এবং বাহারান থেকে তিনটা দেশে ব্যতীত অন্যান্য দেশে থেকে সবাই টুকটাকভাবে কাজ চালিয়ে যাচ্ছে। আর এখন বর্তমানে সময়টা আছে দু হাজার পঁচিশ এবং বিগিনিং টাইমে আপনারা বলতে পারেন, যেহেতু জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারি লাস্টের দিকে চলতেছে। তো এখন কুয়েত, সিঙ্গাপুর এই কয়েকটা দেশে মনে করেন ভিসা ভালো হচ্ছে এবং বর্তমানে সময়টার কথা বললাম এবং বর্তমানের সাথে আপনার দুই হাজার ছাব্বিশ সাতাশের সাথে কখনো তুলনা করবেন না, কারণ তখনকার পরিস্থিতি অনেকটা ভিন্ন হবে। যেহেতু এখন ফুল সেঙ্গেং হয়েছে, তখনকার রিকোয়ারমেন্ট আরও আরও পরিবর্তন আসবে। তো এটাই বললাম যে এখন পর্যন্ত কোনো সৌদি আরবে কোনো লোক দেখি নাই বা ওমানে কোনো লোক দেখি নাই বা ভিসা সাকসেস হয়েছে এমন কোনো লোক দেখি নাই। যাই না, অনেকে হইতে পারে আসতেও পারে, কিন্তু অনেকটা কঠিন এই প্রসেসিং এটা, যে কারণে অনেকে ফাইল নিতে চায় না বা প্রসেসিং করতে চায় না। হ্যাঁ, ভ্যাকেন্সি আছে, অনেক মানুষ অনেক কাছে ভ্যাকেন্সি আছে, কিন্তু এই দুইটা কান্ট্রির কথা শুনলে বা এই তিনটা কান্ট্রির কথা শুনলে কেউ সামনে দিয়ে গায়ে গানা বা ফাইলও নিতে চায় না, যেটা বাস্তব আমরা দেখতেছি। তো যদি কেউ জমা দিয়ে থাকেন বা অনেকে হয়তো পারে ওয়ার্ক পারমিট পাইছে, এটা নিজেও জানি, সেটা হচ্ছে যে আমি অনেক রকমের কমেন্ট পেয়েছি, আবার ফেসবুকে থেকেও পেজে অনেক রকমের কমেন্ট পেয়েছি, ওয়ার্ক পারমিট পাইছে কিন্তু নেক্সট স্টেপের প্রসেসিংটা তারা পায় না, যে কারণে তারা প্রসেসিংটা সফল হচ্ছে না বা সাকসেস হচ্ছে না। তো এটাই বললাম, যদি কেউ ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন তাহলে চেষ্টা চালায় যান কোনো না কোনোভাবে। তবে একটা জিনিস করতে পারেন, আর সেটা হচ্ছে যদি কেউ বাংলাদেশে বা ইন্ডিয়া ভিসা নিয়ে যেতে পারেন, ইন্ডিয়া ভিসা থেকে যদি সাবমিট করতে পারেন ফিজিক্যালভাবে বা এম্বাসি ফেস করতে পারেন, তাহলে তাহলে অনেকটা সাকসেস পাওয়া যাবে, খুবই সাকসেস পাওয়া যাবে। আপনি চেষ্টা করেন ওমান বা সৌদি আরব থেকে ইন্ডিয়া ভিসা নিয়ে সেখানে ফাইলটা সাবমিট করার জন্য বা এম্বাসি ফেস করার জন্য, তাহলে ভিসাটা পাওয়া সব সাকসেস হবে। তো এছাড়া কোনো ওয়ে নাই, কারণ অনেকেই দেখতেছি যে এই সব কান্ট্রিতে কোনো ফাইলগুলো নিতে চাইতেছে না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।